এবং আমাদের ডান পাশে সাংবাদিকদের জন্য জায়গা করবেন, এই যে এই জায়গায় সাংবাদিক ভাইদের জন্য জায়গা করবেন, আমাদের কোনো নেতা কর্মী এখানে থাকবেন না। এই ভিপি নূর বীরের বেশে, এই আসতে ফিরে বাংলাদেশে, ভিপি নূর বীরের বেশে, এই আসতে ফিরে বাংলাদেশে, এই ভিপি নূর বীরের বেশে, এই ভিপি নূর ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, এই ভিপি নূরের ভয় নাই, এই আমরা আছি লাখো ভাই, ভিপি নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভিপি নূরের আগমন, এই নূর পায়ের আগমন, এই শুভেচ্ছা স্বাগত, এই ভিপি নূরের আগমন, এই ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগত, এই ভিপি নূর বীরের বেশে, এই আসতে ফিরে বাংলাদেশে, ভিপি নূর বীরের বেশে, এই আসতে ফিরে বাংলাদেশে, এই ভিপি নূর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভিপি নূর ভয় নাই, ভিপি নূর ভয় নাই, এই ভিপি নূরের আগমন, এই শুভেচ্ছা স্বাগত, ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগত, ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগত, ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগত, ভিপি নূরের আগমন। এই নূর ভাই ভয় নয়, এই রাজপথ ছাড়ে না, ভিপি নূর ভয় নয়, এই আমরা আছি লাখো ভাই, এই ভিপি নূর ভয় নয়। এই ভিপি নূরের কোনো ভয় আছে? এই ভিপি নূরের কোনো ভয় আছে? এই ভিপি নূর ভয় নয়, রাজপথ ছাড়ে নয়, ভিপি নূর ভয় নয়। এই ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগত, ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগত।
প্রিয় ভাইরা, এই মঞ্চ খালি করেন এবং এই মঞ্চে অতিরিক্ত কেউ উঠবেন না, শুধুমাত্র নূর ভাই উঠবে। আমরা প্রত্যেক একদম উচ্চতর পরিষদ সহ আমাদের যে অঙ্গ সহযোগী সংগঠন আছে প্রত্যেক ইউনিটকে মঞ্চে ডাকবো, তারা আমাদের নূর ভাইকে ফুল দিয়ে বরণ করবে, সবাইকে সুযোগ করে দিব। মঞ্চের দুই পাশে আমাদের যে সহযোদ্ধা ভাইরা আছেন, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রত্যেকে মঞ্চের দুই পাশে থাকেন। মঞ্চ খালি করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। মঞ্চে অতিরিক্ত কোনো মানুষ থাকবেন না, মঞ্চে শুধুমাত্র সভাপতি থাকবে। এ ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগত। ভিপি নূর বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে, ভিপি নূর বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। এ নূর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভিপি নূর ভয় নাই। এই সারা দেশে নেতা আছে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠের কোন নেতা আছে, সারা বাংলার কোন নেতা আছে, এই সারা বাংলার এক ঈশ্বর নেতা মোদের ভিপি নূর, সারা বাংলার এক ঈশ্বর নেতা মোদের ভিপি নূর, সারা বাংলায় এক ঈশ্বর, সারা বাংলায় এক ঈশ্বর নেতা মোদের ভিপি নূর। ভিপি নূর বীরের পাশে আসতে ফিরে বাংলাদেশে, ভিপি নূর বীরের বেশে, ভিপি নূর ভয় না, রাজপথ ছাড়ে না, ভিপি নূর ভয় না, রাজপথ ছাড়ে না, ভিপি নূর ভয় না, ভিপি নূরের আগমন, ভিপি নূর এগিয়ে চলো, বাংলাদেশ তোমার সাথে, ভিপি নূর এগিয়ে চলো, বাংলাদেশ তোমার সাথে। এবং সাংবাদিক ভাইদেরকে এই জায়গায় মঞ্চে ডান পাশে জায়গা করে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের যে নেতাকর্মীরা আছে, আমাদের যে নেতাকর্মীরা আছে, পর্যায়ে নূর ভাইকে ফুল দিয়ে বরণ করে নিবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রাশেদ খান এবং ফারুক হাসান।
সংগ্রামী সাথী বন্ধুগণ, পরবর্তীতে ভিপি নূরকে ফুল দিয়ে বরণ করে নিবে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের নেতৃবৃন্দ। গণ অধিকার এছাড়া অন্য যারা আছে প্রত্যেককে মঞ্চ মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি।
রাজপথের নূর ভাই, দুই দিনের নূর ভাই, সারা বাংলায় একই সুর, নেতা আমাদের ভিপি নূর, সারা বাংলায় একই সুর।
আপনারা এক কাজ করেন, সবাই মঞ্চে আসেন,
সবাই মঞ্চে চলে আসেন। এতটুকু শৃঙ্খলা মেনটেন করতে পারেন না, বারবার নির্দেশনা দেওয়া হচ্ছে।
আমাদের যুব অধিকার পরিষদের রাহুল ভাই এবং সবুজ ভাই, আপনারা আপনার আশরাফ ভাই সহ অতি দ্রুত মঞ্চ খালি করবেন। রাহুল ভাই, সবুজ ভাই এবং ছাত্র অধিকার পরিষদের হাসিব, এই মঞ্চ খালি করে অতি দ্রুত। হাসিব সহ এই মঞ্চের সবাইকে নামা যান, একদম সবাইকে নামাই দিবেন মঞ্চে। নূর ভাই ছাড়া এই মঞ্চে কেউ থাকবে না।
নেতৃবৃন্দ, দয়া করে আপনারা একটু নিচে নামেন। নামো নামো, যাও, নামো নামো নামো। আমাদের যাদের এখানে ফুল দেওয়া শেষ হয়েছে, নামো, সামনে নামো। আমাদের যুব অধিকার পরিষদের সহ আপনাদের সকল নেতৃবৃন্দকে নামার নির্দেশনা দেন। আমাদের শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ ইমরান, আসাদ সহ যারা আছেন, আপনাদের সকল নেতৃবৃন্দকে নামার নির্দেশনা দেন। আমাদের গণ আমাদের নারী নেতৃবৃন্দ, আপনাদের ফুল দেওয়া শেষ, আপনারা নামেন। আমাদের মহিলা নারী নেতৃবৃন্দ, আপনার আমাদের নারী নেতৃবৃন্দ যারা আছেন সকলে নামেন। এখন এই মুহূর্তে ছাত্র পদে সবাই নামেন। ভলেন্টিয়ার যারা আছে, ভলেন্টিয়ার যারা আছেন আপনারা সহযোগিতা করেন। এখানে কোন ধরনের আপা নারী নেত্রী যারা আছেন তাদের ফুল দেওয়া শেষ, আপনারা একটু কাইন্ডলি নামেন। ছাত্র নেতৃবৃন্দ ছাড়া সবাই নামেন, সবাই। মমতাজ ভাই সবাইকে নামাই দেন, সবাই নেমে যান, নেমে যান, সবাই নেমে যান। ইয়ামিন, ইয়ামিন ছাত্র অধিকার পরিষদে যারা আছে ফুল দিচ্ছে, ছাত্র ছাড়া সবাই মঞ্চ থেকে নামে। অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়া যারা আছেন সবাই নামেন।
কিছুক্ষণের জন্য স্থগিত থাকবে। এই মঞ্চ খালি হওয়া ছাড়া পরবর্তী কোনো কার্যক্রম চলবে না।